রায়হানের তিলাওয়াতের পরে রায়হানের গজলের আগে একটা গজল গাবে মায়ের আমি ওর গজলটা শুনলে আমার চোখ দিয়ে বানিয়ে আসে সুমানে শুনবেন আপনারা পাঁচজন যেটা বলেছে না এটা আসলে বাস্তব যে বেনামিন ভাই ও তো মানে ভাইটার সাথে আমার অনেক দিনের দীর্ঘ সম্পর্ক মাসাল্লাহ ছোটকাল থেকে সঙ্গীত শুনি মায়ের একটা সঙ্গীত আমি প্রায় এক দুই বছর শুনি একটা সঙ্গীত গায়ে এটা শুনলে আসলেই আমার চোখেও পানি আসে আলহামদুলিল্লাহ আমিও শুনতে চাই ইনশাল্লাহ তবে আমি একটু তেলাওয়ারটা শুনে শুনিয়ে এবং এরপরে কোরআনের একটা সঙ্গীতের অনুরোধ আছে এটা শেষ করে আমি ইনশাল্লাহ আমার পর্ব শেষ করে দেব أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا بسم الله الرحمن الرحيم فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير وَأَسِرُّوا قَوْلَكُمْ أَوِ جَهِّرُوا بِهِ إِنَّهُ عَلِيمٌ بِذَاتِ الصُّدُورِ أَلَا يَعْلَمُ مَنْ خَلَقَ وَهُوَ اللَّطِيفُ الْخَبِيرُ هُوَ الَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ ذَلُولًا فَامْشُوا فِي مَنَاكِبِهَا وَكُلُوا مِنْ رِزْقِهِ وإلي أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور، صدق الله. ছিল থাকবো তোমার পাশে তোমার সাথে সময় সকাল ধূপরথ রাতে হ সকাল তপরে রাতে বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার পাশে তোমার সাথে কাটবে সময় সকাল রাতে মাগো আয় বারবার ধরবা না ইলা যাও না আমায় বলে মাগো জাও না বলে তুমি ছল রেখেমিনে থাকি গো এই পৃথিবীবীর পড়ে ভাসি নয় জনে কোথায় কোথায় ঘর বানায় না যাও না আমায় বলে মহাগ এই মাদ্রাসার সভাপতি না এক হাজার টাকা দিয়েছে আমাদের বিনিয়ামিনীর গজল শুনে ভালো লাগছে না আপনাদের আর কারি আবু রায়হানকে পাঁচ হাজার টাকা দিয়েছে মার হাবা বলেন না আমাদের এই হুজুরের মা এক হাজার টাকা দিয়েছে রায়ানকে আমি ও দুই হাজার ষোলো সালের একটা ঘটনা বলি তখন রেহান একটু ছোট একটা মাহফিলে গেছে রেহান ওঠো একটা মাহফিলে গেছি আপনারা শুনে আশ্চর্য হবে দুই হাজার ষোলো সালে তখন টাকার অনেক দাম আছে ছিয়াশি হাজার টাকা পাইছিলাম একট্রেসা দিয়ে দশ টাকার নোট পাইছিলাম মানে এত ব্যাগ হয়েছিল